নমস্কার, আমার নাম সৌভিক সৌভিক মুখার্জি। আমি এই কলকাতা কত কথায় গ্রুপের সাথে অনেকদিন ধরেই যুক্ত। আমরা বিভিন্ন জায়গায় এক্সিবিশন করি, প্রদর্শনী করি। তাই এবছর আমাদের এই অরবিন্দ ভবনে আমাদের এখানে যে সুযোগ করে দিয়েছে, সেখানে আহ, আমরা যে বিষয় নিয়ে এবারে প্রদর্শনী করছি সেটা হচ্ছে রাজ থেকে স্বরাজ, কিভাবে এই পরিবর্তনটা হয়েছে। আমিও এখানে রাজ থেকে স্বরাজের এই পরিবর্তনটা আমার সংগ্রহের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছি। শুধুমাত্র আহ, স্বাধীনতা নয়, আহ, কলকাতার মানুষের পরিবর্তনটাও, তার রুচির পরিবর্তন এবং বিভিন্ন বিষয় কিভাবে পরিবর্তিত হতে হতে আহ, রাজ থেকে আহ, স্বরাজে এসছে, সেই পরিবর্তনটাও এখানে সংগ্রহের একটা জায়গায় আহ, দেখাচ্ছি। আসলে প্রধানত উম, আমি যেহেতু এফেমেরাস এবং কাগজ এবং নথি এই বিষয়টা নিয়ে সংগ্রহ করি, ফলে আমার মূল সংগ্রহই হচ্ছে নথি এবং কাগজপত্র সংক্রান্ত।